অহন কও।
সালামা পঞ্চায়েত প্রধান অপদার অপদার আমরা প্রথম কইছিল, তোর পিছাই ক্ষুদা মতো আসেনি? ও আছে আছে। পরে আমার কইল, তোর পিছারে খুঁজে দিমু, তুই কত টাকা দিবেন? আমরা আমি কইছি, আপনি কত টাকা চান? তাই কইছে, কয় বাষট্টি হাজার দিবেন। ওয়ার কথা কত করাবেন? এক লাখ পঁচাশি হাজার। এরপরে ঠিক আছে, ওয়ার কথা করেছি আমি বাষট্টি হাজার টাকা নিজের ছিট, নিজের লবার ছিট, নিজের স্ক্র্যাপ বেচছে আমি বাষট্টি হাজার দেওয়ার পরে ওয়ার কথা তাই করাইছে। করাইছে পরে গেছে আমি ফিশারি খোঁজা শুরু করছি। আমার লবার স্ক্র্যাপ টিস্ক্র্যাপ ছিট টিট বেচছে তারা প্রায় এক লাখ দশ হাজার খোদাইছি। খোদাইছে পরে আমার অ্যাকাউন্ট দেখি চেক করে সারা পাইছি মাত্র পঁচিশ হাজার টাকা। আমার পুতকি বাষট্টি হাজার টাকা। অপদার সালামা পঞ্চায়েতের প্রধান, আমি কি অন্যায় করছি বিজেপি করে ছাড়া? আমি দুই হাজার আঠারো থেকে বিজেপি করার পরে আমি চল পাল্টাই, চল পাল্টাই কোয়ার পরে কখন নিজে আমি পাল্টাইছি, কিচ্ছু করার নাই। দুঃখিত, মনে দুঃখিত। আমি দুই হাজার ষোলো থেকে বুথ প্রেসিডেন্ট আসলো, দুই হাজার ষোলো থেকে বুথ প্রেসিডেন্ট পরে দুই হাজার আঠারোতে আমি বুথ প্রেসিডেন্ট সাতায় হওয়ার পরে আমি গভর্নর দেবনাথে আমি বুথ প্রেসিডেন্ট দেওয়া হয়। এরপরে গিয়ে এখন আমারে কুত্তা তো জিগায়, আমার তো কেউ জিগায় না। খুব দুঃখিত, কিচ্ছু করার নাই। আমার কিছু পাপ আসলো মনে হয়, পাপের কারণে সে হইতেও পারে, পাপ নি ধর্ম নি করছে আমি কইতে পারতাম না। আমার কুপার দোষে এই অবস্থা হইল আর কি।
টাকাটা তুমি কার দোকানে দিছিলা?
আমি পমে দোকান দিল, তাই বাইরে দোকানও, তাই লেসু স্যুপ দোকানও। তাই আমি ফোন করলাম, টাকাটি বাসুতে হাতে কই দিমু? কয় পমে দোকান দেও। পমের দোকান দিলাম, দেওয়ার পরে আমি তাই ফোন করছি, আপনি বাসুতে হাজার পাইছেন নি? ও আমি পাইছি।